আমার কাজই বন্ধ বাবা, কি করে করবো বলো।
কাঁদবেন না, কাঁদবেন না।
আমার এই মেয়ে স্কুল থেকে যেটুক পারে ওইটুকুই আনে, আমরা দুই মা মা বেটাই। এখন পর্যন্ত আমার চুলা জ্বলে নাই, দেখো দোকানে গিয়ে দেখো না রান্না হয়নি শোনা।
হুম, এখনো রান্না হয়নি? ইস,
আমাকে মেয়ে বলতেছে কি মা
কি কি আছে
অনেক কিছু তো আছে বাবা, নিরমা আছে, সাবান আছে, ওর লবণের প্যাকেট আছে।
একটু? হ্যাঁ, তো যাই হোক, আপনারা যদি একটু কেউ চেষ্টা করেন বা মহৎ ব্যক্তিদের কাছে আপনার এই ভিডিওটা শেয়ার করে দিন। আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি। আর পড়াশোনার দায়িত্ব পুরোটাই নিয়েছি আমি, তো বই খাতা পেন লাগবে যা, তো আমি দিয়ে দিব, ঠিক আছে? তো যাই হোক, আমি কিছু দিয়ে যাচ্ছি, এই নাও, ঠিক আছে? বই খাতা নিয়ে নিবে। হ্যাঁ, খুশি আছো? হ্যাঁ বোন, বোন বাড়িতে আছো? এই তো, কেমন আছো? হ্যাঁ, আমি অনেকদিন পরে আসলাম, আমাকে চিনলে? হ্যাঁ, কে বলো তো,
হুম, এই যে তুমি যে গেলে বার আসছিলে।
কে বলো তো? ও, আমি মনে আছে তাহলে তোমার? ও যাই হোক, শেফালি কেমন আছো বলো?
বলো না, আমার বাসে আছি দাদা।
আমার বোনটা আজকে একটু হাসি হাসি লাগছে, জানি না, আমি অনেকদিন পরে আসলাম। তুমি পড়তে যাচ্ছ তখন? হ্যাঁ, ও খুশি এখন আছে, এখন অনেকটাই খুশি আছে। তো যাই হোক, বোনটার দিনটা এখন ভালোই যাচ্ছে। মা কোথায়? কই কাকিমুনি একটু বাইরে আসবে?
হ্যাঁ বাবা, হ্যাঁ কেন?
কোথায়? ভালো আছো?
হ্যাঁ বাবা ভালো আছে।
ও, তো কাজকর্ম হচ্ছে আপনার?
কাজকর্ম নাই বাবা, কাজকর্ম নাই শোনা না, কদিন জ্বরে পড়ে আসি।
ও নেই? হ্যাঁ
আজকে পাশের বাড়ি থেকে দেখে কয়ে কি রে তোরা বলিস না কিছু, কিছু না বললে হবে। তা মেয়েটা কি খাইছে? আমি যে মা খায়নি কিছু, কালকে তাও স্কুল থেকে একটু কিছু খাবার আনছিল, খাইছি দোনো মা বেটি, বোনুটাও খাইছে আমিও খাইছি।
হ্যাঁ,
ওকে খাবার দিছে স্কুল থেকে, উনি খাবার রিটার্ন নিয়ে আসছে। মাস্টারমশাইকে বলছে না আমি একা খাবো না, মা আছে, মা আছে বাড়িতে কেউ নাই।
মার জন্য নিয়ে আসছে। ইস,
তা বলছে ঠিক আছে, কাজ নাই, বাগান থেকে বন্ধ।
বাগান বাগান কবে বন্ধ করে দিয়েছে?
বাগান প্রায় দুই মাস হয়ে গেল বাবা, আরো আরো এক মাস বন্ধ আছে।
ওহো, আরো এক মাস বন্ধ থাকবে, তার মানে আপনার কাজ নেই।
হ্যাঁ আরো এক মাস বন্ধ আছে। না আপাতত আমার এই মেয়ে স্কুল থেকে যেটুক পারে ওইটুকুই আনে, আমরা দুই মা মা বেটাই মানে আমরা খাই।
ইস, হুম, যাই হোক,
তা বোনটা বলে যে মা দাদাটা আসতেছিল, দাদাটাও আসে না, দাদার মনে হয় কিছু হচ্ছে নাকি, কুঘটনা ঘটনা। তো রাত দিন গোপালের কাছে বলে যে গোপাল আমার দাদাকে ভালো রাখিস, আমাদেরকে যেন আসে খোঁজ নিতে।
আমি আমি ছিলাম না, যতটুকু পারি আপনা আপনাদের পাশে থাকার চেষ্টা করছি।
এই বলে ঠিক আছে।
আর এইভাবেই যেন আমি কাজ করে যেতে পারি আপনাদের।
আচ্ছা,
আর আপনারা অনেক কষ্টে আছেন, আমি বুঝতে পেরেছি। আমার বোনটা অনেক কষ্টে আছে, কিন্তু আজকে বোনের মুখে আমি হাসি দেখেছি। তো
হাসি মুখে টুকে দেখছে যে আজকে অনেকদিন পর, তিন সপ্তাহ পর দাদা আসছে।
ইস
অবশ্যই দাদা আমাকে কিছু দিয়ে যাবে। হ্যাঁ, মার যেহেতু কাজ নাই, মার জ্বর, ওষুধের পয়সা নাই যে ওষুধ।
ইস, দিনটা যেন ভালো কাটো।
বাবা তোমাদের আশীর্বাদে এই মেয়ে স্কুল থেকে একটু আনে শোনা খাওয়ার, এখন পর্যন্ত আমার চুলা জ্বলে নাই। দেখো চুলা নিয়ে দেখো না, রান্না হয়নি শোনা।
হুম, এখনো রান্না হয়নি? ইস,
আমাকে মেয়ে বলতেছে কি মা দোকানও না সত্তর ষাট টাকার মতন বাকি হয়েছে মা, দুটো ম্যাগি আনতাম।
দোকানে বাকি বাকি হয়েছে ওই দোকানে?
হ্যাঁ মা তিনটা ম্যাগি চাইলাম না, দিদি বললো কি আগে বাকি পয়সা দে তারপরে। আমি বললাম যে মার তো অসুখ দিদি, তাহলে আমি আর দশটা টাকার বাকি দাও, দুটা ম্যাগি, একটা ম্যাগি রাত্রেবেলা খাবো আর একটা ম্যাগি কালকে সকালে খাই স্কুলে যাবো।
ও হুম হুম, বোন আজকে রান্না করেনি মা?
তাই দেয়নি বাবা, কি করবো না, কিছু নাই আর কি রান্না করবো শোনো না।
ইস,
বলো কিছু যে দাদা আমার বইয়ের ব্যাগ ছিঁড়ে গেছে, খাতা নাই। তুমি তো বলছে বললা যে মা কালকে খাতা নাই, মা খাতা ছিঁড়ে গেছে।
ও খাতা খাতা নেই।
তাহলে দাদাকে যদি বলো, যদি দাদা যদি দিয়ে যায় তোমাকে বিশটা টাকা, তাহলে তুমি বিশ টাকা দিয়ে খাতা আর আর হলো পেন কাঠ
ঠিক আছে ঠিক আছে, আমি দিব, অবশ্যই দিব, কেন দিব না?
কিন্তু বলতে লাগবে দাদাকে, দাদা না বললে কি করে জানবে বলো?
আমি তোমাদের পাশে আছি। আমি আমাকে বলতে হবে, আমি বলছি না
দাদা বলছে তো যে বুনু তোমার জন্য আমি পড়াশোনা যা লাগে, হ্যাঁ তোমাকে তুমি বলতে লাগবে, দাদাকে লজ্জা করে লাভ নাই তো।
যা লাগবে আমি আমি দিব, বলছি না তোমাকে, বলছি তো।
দাদাকে বলবা যে দাদা আমি আমার যেমন মার পেটের ভাই নয়, ওই ওর থেকেও উনি বেশি বড় মানতে লাগবে ওনাকে।
কারণ আমি তোমাকে বলে বলেছি তোমার যা লাগবে, পেন খাতা বই লাগবে আমি দিয়ে দেবো,
তখন উনিও তখন উনি তোমার তোমার পাশে উনি ওই দাঁড়ায় দাঁড়াবে।
ঠিক আছে? আমি যতটুকু পারবো। আপনার ওই ঘর ঠিক হয়েছে কিছু?
না বাবা ঘর ঠিক হয়নি না, ওই যে কালকের হাওয়াতে আবার খুঁটি ভেঙে গেছে, যে খুঁটিটাও ভেঙে গেছে, উঠে গেছে, খুঁটিটা উঠে ফেলে গেছে।
ঠিক হয়নি? ওহো তাই নাকি? হুম,
আর কাজই বন্ধ বাবা, কি করে করবো বলো?
কাঁদবেন না কাঁদবেন না।
তাই বলতেছে কর্ম।
যাই হোক, আজকে বোন খুশি হয়েছে আমি এসেছি দেখে। থাকো, আমি তোমাদের জন্য বাজার নিয়ে এসে কিছু, হ্যাঁ ঠিক আছে? ওকে কাকিমুনি থাকেন, আমি আসছি, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা কি গে দাঁড়া,
কি কি আছে
অনেক কিছু তো আছে বাবা, নিরমা আছে, সাবান আছে, লবণের প্যাকেট আছে, হলুদ, ডাল, এখানে তেলেরই।
একটু? হ্যাঁ,
ঠাকুর মঙ্গল রাখুক বাবা রে, কদিন ধরে খাওয়া নাই,
কদিন থেকে খাবার নেই? ইস, তা আমাকে ফোন করতে পারতেন, আমি তো বলেছিলাম, আমি তো বলেছিলাম আমাকে ফোন করতেন।
কদিন ধরে খাওয়া নাই বাবা, তুমি হেল্প করবে না।
আমি তো আপনাদের বলেছি, বোনটাকে বলেছি, বোন যা লাগবে আমাকে বলবে একটু। বোন এই যে তুমি খুশি হয়েছো? যাই হোক, আমার বোনটা আজকে খুশি হয়েছে, আমি যতটুকু পেরেছি আমি দিয়ে গেলাম। তো কাঁদবেন না কাকিমুনি, কাঁদবেন না। দেখেন আমি আছি, আমাকে ছেলের মতো দেখবেন, আমি যতটুকু পারছি আপনাদের সাহায্য করব, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
আর যা আছে
চাল সবজি টবজি সব দিয়ে গেলো, সোয়াবিন টোয়াবিন তোমার জন্য চারটা ডিম দিয়ে গেল, ডিম দিয়ে গেল মা।
ডিম দিয়ে দিছি, ঠিক আছে? হ্যাঁ, ডিমটা খেয়ে নিও।
হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, মাছ মাংস তো দিতে পারছি না এখন, অনেক দূর।
ওই দাদা বলতে দাদা দাদা বলতেছে দাদা বলতেছে আমার কাছে ফোন করতা, ছিল না, আমার মাথার ব্যথার আর জ্বরের জন্য করে বেচারি কোথায় কোথায়।
হ্যাঁ, আমাকে ফোন করতে।
এখন বাচ্চা মানুষ যেটুকু বাবা করছে করতেছে এটুকু যথেষ্ট।
হুম,
তোমরা যেটুকু করতেছো ভগবানের কাছে কামনা করবো, ভগবান ভগবানের কাছে কামনা করবো তোমরা যেন এরকম আমাকে হেল্প করতে পারো।
না না, আমি আছি, আমি আপনার, আমি তোমাদের পাশে আছি। হাত জোর করতে হবে না, হাত জোর করতে হবে না, না হাত জোর করেন না, কাঁদবেন না প্লিজ। আমি আছি, আমি আপনাদের পাশে আছি, আমি যতদিন পারি চেষ্টা করব, ঠিক আছে? কাঁদবেন না। আমি এই বোনটাকে আমি বলেছি না, আমি বোনটাকে দায়িত্ব নিয়েছি।
সাত দিনের পরে ওদিন খাওয়া সব কি বলবো,
যাই হোক, বলো যদি কেউ যদি এগিয়ে আসে এই,
বলতাম এটুকু যে আমাকে কিছু হেল্প করতে হচ্ছে, গরিব হিসাবে আমার কেউ নাই,
হ্যাঁ ওটাই একটু যারা যারা দেখছেন এই,
হতভাগী হতভাগী আমি, এটুকুই ওনাদের কাছে এটুকুই আমার আবদার যে আমাকে কিছু হেল্প করতো, আমি একটু ঘরটা ঠিক করতাম বাবা। ঝড় হাওয়ার দিন বাচ্চাটাকে নিয়ে থাকি, আর তো কেউ নাই হেল্প করার মতো,
বুঝতে পেরেছি।
এইটুকুই বলবো।
অবশ্যই আমি চেষ্টা করব। আমার পাবলিক মানে আমার ফ্যামিলি মেম্বারদের বলছি, যারা যারা দেখছো ভিডিওটা একটু সবাই একটু শেয়ার করবে, যাতে আমার এই বোনটার ঘরটা যাতে আমরা একটু চেষ্টা করতে পারি ঠিক করে দেওয়ার।
ওইটাই। হ্যাঁ
সবাইকে বলছি একটু যারা যারা দেখবে প্লিজ একটু ভিডিওটা শেয়ার করবে, আমি এটাই চাই। মানে পাবলিকরা দেখুক, দেখে যদি সহৃদয় ব্যক্তি থাকে, যদি একটু দয়া থাকে, কেউ একটু হেল্প করলে কিন্তু এই ফ্যামিলিটাকে ঠিকঠাক করা যাবে, মানে ওনাদের ঘর বাড়ি একটু ঠিক করা যাবে। তো যাই বলছি, একটু সবাই একটু দেখবেন আর পারলে মহৎ ব্যক্তিদের কাছে পৌঁছে দিবেন আমার এই ভিডিওটা। তো যাই হোক বন্ধুরা, সবাই কেমন আছো? আমার ফ্যামিলি মেম্বার, তোমাদের কাছে রিকোয়েস্ট, আমি আমার এই কাকিমুনির বাড়িতে এসেছি। তো কাকিমুনি কেমন আছো?
আছি বাবা, ভালো আছি, ভালো।
ভালো আছো? বোন কেমন আছো? ভালো আছো তো? তো আমি কতদিন পরে আসলাম?
তিন সপ্তাহ।
তো আমার দর্শকদের বলছি প্লিজ সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন, কারণ এর আগেও দেখেছেন এর আগেও দেখেছেন আমার এই ফ্যামিলি ফ্যামিলিটাকে।
কি অসহায়ের ভেতর দিন কাটছে, তো সবাই একটু দেখবেন। আর কাকিমুনিদের ঘরের অবস্থা খুবই খারাপ, মানে ঘরটা ভেঙে গেছে। সেই ঘরটা একটু মেরামতের জন্য কাকিমুনি সবার কাছে আপনি হেল্প চাচ্ছেন তো, তো একটু সবাইকে বলুন, আমার দর্শকদের বলুন, তো কি বলতে চান আপনি?
এটাই বলতে চাই, এটাই বলতে চাই যে আমার আমার একটু ঘরটা যদি সবাই মিলে যদি আমাকে সহযোগিতা করতে বাবা, তাহলে খুবই ভালো হয়।
তো যাই হোক, সহৃদয় ব্যক্তিরা যদি একটু এগিয়ে আসেন তাহলে এই মানে এই ফ্যামিলি না চেষ্টা করবো, আমি তো চেষ্টা করছি, আমি যতটুকু পারছি।
তোমরা ছাড়া আর কি আছে আমার? তোমরা যথেষ্ট তুমি আমাদের কাছে।
আর আমার এই ফ্যামিলিটার সামনে যদি কেউ একটু এগিয়ে আসেন তাহলে এই ফ্যামিলিটার ঘরটা একটু ঠিক করা যায়। তো একদমই খুবই খারাপ অবস্থা, নদীর ধারে থাকে। তো যাই হোক, আপনারা যদি একটু কেউ চেষ্টা করেন বা মহৎ ব্যক্তিদের কাছে আপনার এই ভিডিওটা শেয়ার করে দিন। আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি। আর বোনটা, বোন তুমি পড়তে যাচ্ছ তো?
হুম বল। হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, আমার আমি বলেছিলাম বোনটাকে পড়ার ইয়ে দিয়েছিলাম, আমার এই বোনটার পড়াশোনার দায়িত্ব পুরোটাই নিয়েছি আমি।
বোন পড়তে যাচ্ছে।
তো বই খাতা পেন লাগবে যা, তো আমি দিয়ে দিব, ঠিক আছে? তো যাই হোক, আমি কিছু দিয়ে যাচ্ছি, এই নাও, ঠিক আছে? বই খাতা নিয়ে নিবে। হ্যাঁ, খুশি হয়েছ? হ্যাঁ, তো যাই হোক, আমি তোমার বই খাতার টাকা দিয়ে গেলাম, ঠিক আছে? আর বাজার তো করে দিয়েছি, খুশি আছো?
হ্যাঁ
হ্যাঁ, তো যাই হোক, আর মার যদি পারো একটু ওষুধ নিয়ে এসে দিও। হ্যাঁ হ্যাঁ, মার শরীর খারাপ, ঠিক আছে? তো দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আমি চেষ্টা করেছি, কিছু বাজারও করে দিয়েছি, আর বোনের পড়ার টাকাটা দিলাম। তো আপনারা সবাই দেখছেন, প্লিজ একটু সবাই শেয়ার করবেন যতটুকু পারবেন। আমি আছি আমার বোনটার পাশে, একটু সবাই দেখবেন। কাকিমুনি,
হ্যাঁ বাবা,
আপনারা আপনাদের কিছুদিন চলে যাবে, আমি যেটুকু বাজার করে দিয়েছি যতটুকু পেরেছি, বোনের টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, টিউশনের পয়সাটা দিয়েছি, ঠিক আছে, যাই হোক, নাহলে বই খাতা নেবে, ঠিক আছে? তো যাই হোক, আপনারা খুশি হয়েছেন তো?
হ্যাঁ বাবা, খুশি হচ্ছি।
হ্যাঁ, খুশি তো বোনও?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাই বোন পুরো খুশি আজকে। আমি আমি আজকে হ্যাপি, কারণ আমার এই বোনটা আজকে পুরো খুশি হয়েছে, আমি এসেছি তার জন্য। যারা যারা দেখছো প্লিজ সবাই ভিডিওটা একটু শেয়ার করবে, আর এই ফ্যামিলিটাকে একটু আমরা যত আরও ভালো কিছু করে দিতে পারি তার জন্য সবার কাছে রিকোয়েস্ট, একটু সবাই দেখবে ভিডিওটা, যতটুকু পারবে শেয়ার করবে। তো কাকিমুনি ভালো থাকবেন আজকে। হ্যাঁ, আমি আসছি।
হ্যাঁ বাবা, হ্যাঁ
হ্যাঁ বোন ভালো থেকো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আবার আসবো।
আবার আসো, আবার আসো, আবার আসো।
এই তো আমি এটাই চাই, তুমি আমার সঙ্গে কথা বলো, তুমি আমার সঙ্গে ভালো মতন কথা বলো, আমি আমি যা লাগবে আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো যাই হোক, ভালো থেকো। হ্যাঁ আসি কাকিমুনি, আসি, টাটা, বাই।
হ্যাঁ আসো বাবা।